Ask me. আমার।
নিজের অভিনয় গুণে খুব অল্প সময়েই দারুণ জনপ্রিয়তা পেয়েছেন Azmeri Haque Badhon. তবে শুধু দেশেই নয়, কাজ করেছেন টলিউড ও বলিউড সিনেমাতেও। তবে তিনি খুব বেছে বেছেই কাজ করতে পছন্দ করেন, তাই তার কাজের সংখ্যাটা তুলনামূলক কম। কাজের ফাঁকে প্রায়ই ঘুরতে বের হন বাঁধন, কখনো দেশে আবার কখনো দেশের বাইরে। এবার একমাত্র মেয়ে সায়রার সামার ভ্যাকেশনে ঘুরতে গেছেন তুরস্কে। সেখানকার বিভিন্ন জায়গার ছবি দিচ্ছেন সামাজিক মাধ্যমে। কখনো সমুদ্রের পাড়ে, কখনো পুরনো ইতিহাসের কাছে যাচ্ছেন মা মেয়ে, কখনো খাওয়া দাওয়ার ছবিও দিচ্ছেন তারা। মা আর মেয়ের ঘোরাঘুরির এই ছবি দেখে প্রশংসা করছেন বাঁধন ভক্তরা। বাঁধন জানালেন, তেরোই জুন আমরা তুরস্কে এসেছি, ইস্তাম্বুলে ছিলাম। সেখান থেকে আরও কয়েকটি জায়গায় গিয়েছি। প্রত্যেকটা জায়গা ঘুরে খুব ভালো লেগেছে। আমার মেয়ের সামার ভ্যাকেশনটা কাজে লাগাচ্ছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জুনের প্রথম সপ্তাহে আমরা দেশে ফিরব। তিনি আরও বলেন, আমার জীবনের ট্রাভেলিংটা শুরুই হয়েছে মেয়ে জন্ম নেওয়ার পর। সায়রার যখন আড়াই বছর বয়স, তখন থেকেই ওকে সঙ্গে নিয়ে ঘুরি। বেশিরভাগ দেশের বাইরে বেড়ানো মেয়ের সঙ্গে। বাঁধন জানান, এসেই নতুন কাজের খবর দেবেন। এরই মধ্যে সেসব নিয়ে আলোচনাও হয়েছে। তবে সেগুলো দেশে নাকি দেশের বাইরের কাজ সে বিষয়ে খোলাসা করে কিছু বলেননি বাঁধন।